অনেক দিন হলো কোথাও যাওয়া হয় না, তাই ভাবলাম ব্রেইনটাকে রিচার্জ করার জন্য কোথাও একটা যাওয়া দরকার। আর এর জন্য কক্সবাজারের চেয়ে ভালো জায়গা আর কি হতে পারে। এবারে কক্সবাজার ট্যুরটা আমরা সাজাবো এমনভাবে যেটা হবে বাজেটের মধ্যে লাক্সারিয়াস। জনপ্রতি মাত্র দুই হাজার দুইশো টাকায় আমরা থাকবো এমন একটা রিসোর্টে যেখান থেকে দুই পা ফেললেই বিচে চলে যাওয়া যায়, যেটা হবে কলাতলির কোলাহলমুক্ত পরিবেশ থেকে দূরে এবং সেটা হতে হবে ইনানির কোনো একটা জায়গায় যেখান থেকে বিকালের অসাধারণ সূর্যাস্ত দেখা যায় এবং যেখানকার খাবারটাও হবে মুখরোচক এবং যেখান থেকে আশেপাশের কয়েকটা জায়গার খাবারও এক্সপ্লোর করা যায়। এবং যেটার সামনেই বিচে আপনারা কয়েকটা অ্যাক্টিভিটি উপভোগ করতে পারবেন। স্মৃতিতে রেখে দেওয়ার মতো এ সকল অভিজ্ঞতার কম্বিনেশনই হচ্ছে আজকে আমাদের ভ্রমণ গল্প। তাই চলুন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাই সেখানে যেখান থেকে আমাদের আজকের ভ্রমণ কাহিনীটা শুরু হয়েছিল। এবারের যাত্রায় আমরা গিয়েছিলাম সেন্ট মার্টিন পরিবহনের এসি স্লিপার বাসে, যার জন্য আমাদের ভাড়া পড়েছিল জনপ্রতি পনেরোশো টাকা। এই বাসটি সম্পর্কে আপনারা যদি ডিটেলসে জানতে চান তাহলে আমাদের মিরিঞ্জা ভ্যালির ভিডিওটি দেখে নিতে পারেন, যেটার লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব।
আমরা বাস টার্মিনালে নামছি। বাস টার্মিনাল থেকে আমরা একটা সিএনজি রিজার্ভ করে নিয়েছি আমাদের রিসোর্টের উদ্দেশ্যে, যেটা ইনানিতে অবস্থিত। এই সিএনজিটা আমাদের কাছ থেকে নিয়েছে সাতশো টাকা। আমরা এখন আমাদের রিসোর্টের উদ্দেশ্যে যাচ্ছি।
আজকে আমরা থাকব দি ওয়েভ রিসোর্টে। বাস স্ট্যান্ড থেকে সিএনজিতে করে আমাদের রিসোর্ট পর্যন্ত যেতে সময় লেগেছিল পঁয়তাল্লিশ মিনিটের মতো। রিসোর্টে পৌঁছে মেইন গেট দিয়ে ভিতরে ঢুকতেই তারা আমাদেরকে নিয়ে যায় তাদের রিসেপশনে। তাদের রিসেপশনটা অনেক বড় এবং খুব সুন্দরভাবে গুছানো, যেটা দেখে আমাদের শুরুতেই খুব ভালো একটা ইমপ্রেশন হয়।
রিসোর্টে এসে চেক ইন করার পরে তারা আমাদেরকে welcome drinks দিল, এটা ম্যাঙ্গো জুস। এখন আমরা আমাদের রুমের দিকে যাব এবং আপনাদেরকে দেখাবো যে আমাদের রুমটা কেমন।
এটা হচ্ছে দি ওয়েভ রিসোর্টের কম্পাউন্ড এরিয়া। এখানটা এসে মনে হচ্ছে যে না, এদের রিসোর্টটা হয়তোবা ভালো একটা কোয়ালিটির হবে। এখানে একটাই নেগেটিভ পয়েন্ট হচ্ছে এখানে কোনো সুইমিং পুল নাই, কিন্তু ওভারঅল দেখে মনে হচ্ছে না রিসোর্টটা ভালোই হবে। এখন রুমে যেয়ে দেখা যাক যে আসলে তারা আমাদের এক্সপেকটেশনটা কতটুকু পূরণ করে।
আমরা এখন দি ওয়েভ রিসোর্টে দাঁড়িয়ে আছি। এই রিসোর্টে তিন ধরনের কটেজ আছে। একটা হচ্ছে ডিলাক্স কাপল কটেজ, একটা হচ্ছে ডিলাক্স টুইন কটেজ এবং আরেকটা হচ্ছে ফ্যামিলি কটেজ। আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসতে চান তাহলে ফ্যামিলি কটেজটা পছন্দ করবেন। সেক্ষেত্রে আপনারা ছয়জন থাকতে পারবেন। সেখানে দুইটা বেডরুম এবং একটা লিভিং রুম আছে। ডিলাক্স টুইন কটেজে দুইটা সিঙ্গেল বেড আছে। আমরা বুক করেছি ডিলাক্স কাপল কটেজ এবং আমাদের রুম নাম্বার হচ্ছে থ্রি জিরো ফাইভ। তাহলে চলুন দেখা যাক আমাদের রুমটা কেমন।
রুমে ঢুকতে সবার প্রথমেই চোখে পড়বে কিং সাইজ এরকম একটি বেড। এই বেডটা দুইজনের জন্য হলেও কারোর সাথে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তিনজনও এখানে অনায়াসেই থাকতে পারবেন। এই রিসোর্টের সবগুলো রুমই এয়ার কন্ডিশন, তবে কারো যদি এসিতে থাকতে প্রবলেম হয় সেই জন্য তারা রুমে একটি স্ট্যান্ড ফ্যানও রেখে দিয়েছিল। বিছানার পাশেই রাখা ছিল ছোট্ট একটি সোফা। মিনিমালিস্টিক কিছু ডেকোরেশন করা ছিল এই রুমটার মধ্যে, যদিও সেটা খুবই লাক্সারিয়াস একটা ভাইব দিচ্ছিল। রুমের এই পাশে রাখা ছিল একটি টেবিল, যেটার সাথে অ্যাটাচড একটা ছোট্ট সেলফের মতো অংশ আছে। এখানে চাইলে আপনারা আপনাদের হ্যান্ডব্যাগ বা ছোটখাটো কিছু ব্যাগ রাখতে পারবেন। সাথে সাথে তাদের টিভি, ফ্রিজ এবং সব ধরনের অ্যামিনিটিস যেমন টি, কফি এবং তাদের রেস্টুরেন্টের মেনু কার্ডটা রাখা ছিল। চাইলে আপনারা রুম থেকেই বসে খাবার অর্ডার করতে পারেন, তাদের রুম সার্ভিসের অপশনও আছে। লাগেজ ব্যাগ এবং ড্রেস রাখার জন্য এই সাইডে ছিল থ্রি শেলফের একটা বড় আলমারি।
এখানে সিক্রেট লকার এবং হচ্ছে জায়নামাজের পাটি দেওয়া আছে এবং এই পাশটাতে কয়েকটা হ্যাঙ্গার দেওয়া আছে। আপনারা আপনাদের ক্লথগুলো এখানে রাখতে পারবেন। প্রতিটা রুমের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট আমাদের কাছে যেটা, সেটা হচ্ছে ওয়াশরুম।
এই রুমের ওয়াশরুমটা খুব বেশি সুন্দর ছিল, অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন। এদের শাওয়ার এরিয়াটা গ্লাস দিয়ে এরকম সম্পূর্ণ আলাদা করে দেওয়া, যে ব্যাপারটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। এটার পাশেই ছিল তাদের হাই কমোড এবং তাদের সব ধরনের অ্যামিনিটিসই এখানে রাখা ছিল, ইনক্লুডিং হেয়ার ড্রায়ার। এই রুমের ওয়াশরুমটা একদমই ফাইভ স্টার হোটেলের ওয়াশরুমের প্যাটার্নে করা।
সো সব মিলিয়ে আমার কাছে এদের রুমটা যথেষ্ট ভালো মনে হয়েছে এবং এখান থেকে সমুদ্রটা খুবই কাছে, আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এখন পর্যন্ত আমার কাছে এই রিসোর্টটা বেশ ভালোই লাগছে। দেখা যাক আমাদের সামনের সময়গুলো কিভাবে আমরা এখানে কাটাই।
এরপর ফ্রেশ হয়ে আমরা চলে যাই তাদের রেস্টুরেন্টটাতে। এই ওয়েভ রিসোর্টের রেস্টুরেন্টটা অনেক বেশি ফেমাস, এখানে অনেক টুরিস্টরাই শুধুমাত্র খাবার খাওয়ার জন্য আসেন। আমরা আজকে ভেবেছিলাম আমাদের লাঞ্চটা এই রেস্টুরেন্ট থেকেই করব। তাদের রেস্টুরেন্টটা কিন্তু বেশ বড়, দুইতলা, এবং তাদের ডেকোরেশনটাও খুবই সুন্দর, অনেক বেশি কালারফুল এবং ভিতরে অ্যান্টিকের অনেকগুলো সুন্দর সুন্দর শোপিস রাখা ছিল। এক কথায় তাদের রেস্টুরেন্টটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। তাদের রেস্টুরেন্টের বাহিরেও বসার জন্য কিছু অ্যারেঞ্জমেন্ট করা ছিল। আমরা ভেবেছিলাম আমরা বাহিরটাতেই বসে খাবারটা খাবো, কিন্তু তারা আমাদেরকে জানায় তারা ডিনার বা লাঞ্চটা বাহিরে সার্ভ করে না, বাহিরে শুধুমাত্র বিকালে স্ন্যাক্সটাই খাওয়া যাবে। এই জন্য আমরা ডিসাইড করি তাহলে আমরা দুপুরে লাঞ্চ করব না, একেবারে বিকালের নাস্তা হিসেবেই তাদের কিছু স্ন্যাক্স ট্রাই করব, যাতে করে আমরা বাইরে বসে এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে খাবারটা এনজয় করতে পারি।
এই রিসোর্টের সবচেয়ে ভালো দিক আমার কাছে মনে হয়েছে একেবারে বিচের কাছে এরকম ছোট ছোট জায়গা করে রাখা আছে, যেখান থেকে আপনারা খাবার খেতে খেতে এই সাগরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ওয়েব রিসোর্টে আজকে আমরা বিকেলের স্ন্যাক্স অর্ডার করেছি বারবিকিউ মোমো, যেটার প্রাইস পড়েছে দুশো আশি টাকা। তারা আমাদেরকে পাঁচ পিস দিয়েছে। আর এটা হচ্ছে ইটালিয়ান পিৎজা সেভেন ইঞ্চ, এটার প্রাইস পড়েছে চারশো আশি টাকা। খাবারের স্বাদটাই যেমন হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আপনি এরকম একটা ভিউ দেখতে দেখতে বিকেলের নাস্তাটা খেতে পারছেন। আমার কাছে বেশ মজাই লেগেছে মোমোটা। পিৎজাটাও বেশ মজার, এখানে যথেষ্ট পরিমাণ চিজ এবং চিকেনও দেয়া আছে। আমার কাছে বেশ ভালোই লেগেছে।
খাওয়া দাওয়া শেষ করে বিকালটা আমরা এই সমুদ্রের পাড়েই কাটাই। ইনানির দিকের এই রিসোর্টগুলোতে থাকার একটা বড় সুবিধা হচ্ছে এখানে এখনও পর্যটকদের ভিড় একটু কম। সো আমাদের মতো আপনারাও যারা কক্সবাজারের সমুদ্রের পাড়ের এই অসাধারণ সুন্দর দৃশ্য দেখতে দেখতে নিরিবিলিতে একান্ত কিছু মুহূর্ত কাটাতে চান, তারা নিঃসন্দেহে এই রিসোর্টটা বুক করতে পারেন।
I wanna get too close, gonna get it right now. I wanna push all the limits with you right now.
পুরোটা বিকাল এবং সন্ধ্যা আমরা সমুদ্রের পাড়েই কাটিয়ে দেই সূর্যাস্ত দেখতে দেখতে।
এই বিচটা একেবারে রিসোর্টের সামনে হওয়ায় আপনারা যখন তখন এই বিচে চলে আসতে পারবেন। আর এটাই ছিল আমাদের এই রিসোর্টটা বুক করার অন্যতম প্রধান কারণ।
সমুদ্রের পাড়ের অসম্ভব কিছু সুন্দর মুহূর্ত কাটানোর পরে আমরা যখন আবার রিসোর্টে ফেরত আসি, রিসোর্টের রাতের এর ভিউটা দেখে আমাদের মনটা আবারও অনেক ভালো হয়ে যায়। এই রিসোর্টের রাতের ভিউটাও দেখতে কিন্তু খুবই অসাধারণ। এখানে যথেষ্ট পরিমাণ লাইট ছিল এবং প্রত্যেকটি ভিলার সামনেও কিন্তু তাদের কিছু কিছু অ্যাস্থেটিক লাইট দেওয়া আছে। হঠাৎই গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়, এই জন্য আমরা রিসোর্টের বেলকনি থেকে কিছুক্ষণ সেই বৃষ্টিটা উপভোগ করি। এরপর আমরা ড্রেসেস চেঞ্জ করে বের হয়ে যাই আবার বাহিরে।
যতটা সুন্দর রিসোর্টের ভিতরের ভিলার অংশটা ছিল, তার থেকে বেশি সুন্দর ছিল তাদের এই রেস্টুরেন্ট এরিয়াটা। এই রেস্টুরেন্ট এরিয়াটা অনেক বেশি কালারফুল হওয়ার কারণে এবং এখানে এত বেশি লাইট ছিল যে রাস্তা থেকে এইটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। এবং বাইরের এই অংশটাতে তাদের একটা দোলনা রাখা ছিল। গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে সাগরের গর্জন শুনতে শুনতে এখানে বসে দোল খেতে আমাদের খুবই ভালো লাগতেছিল। অনেকটা সময় আমরা এখানে কাটিয়ে দিই এই মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করতে করতে। এই রিসোর্টে আগে তাদের ক্যান্ডেল লাইট ডিনারের একটি ব্যবস্থা ছিল, বাট তারা আমাদেরকে জানায় এখন বর্ষাকাল হওয়ার কারণে তারা এই অ্যারেঞ্জমেন্টটা করতেছে না। এই ব্যাপারটাতে আমরা একটু ডিসঅ্যাপয়েন্ট হয়ে যাই। এই জন্য আমরা ডিসাইড করি যে অন্য কোনো একটা রেস্টুরেন্টের খাবার ট্রাই করলেই কেমন হয়। সো আমরা বের হয়ে যাই নতুন একটা রেস্টুরেন্টে খাবার ট্রাই করার খোঁজে। হাঁটতে হাঁটতে ঠিক রাস্তার সামনে পাঁচ মিনিট দূরত্বেই আমরা খুঁজে পাই বে লাউঞ্জ। কক্সবাজারে recently open five star hotel বেওয়াচের outdoor restaurant এরিয়াটাই হচ্ছে মূলত এই বে লাউঞ্জ, যেটা অন্য সব ট্যুরিস্টদের জন্যই ওপেন। যেহেতু এটা একদম বিচের সাথেই এবং মোটামুটি পুরোটাই ওপেন স্পেসের মধ্যে করা, সো ডিনার করার জন্য এটা আমাদের কাছে মনে হয়েছে একদমই পারফেক্ট একটা অপশন। তাদের এই এরিয়াটা অনেক বড় এবং খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা, যেটা দেখে আমাদের খুবই ভালো লাগছিল। এবং এখানে ইভিনিংয়ে তাদের লাইভ মিউজিকের একটা ব্যবস্থা করা ছিল, সো এখানে মিউজিক চলতেছিল। ওভারঅল পুরো অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর ছিল। আমরা ফার্স্টে ডিসাইড করি যে আমরা এই ওপেন এরিয়াটাতেই বসবো, কিন্তু হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে যায়। ফাইনালি আমাদেরকে এই শেডের ভিতরে সিটগুলোতেই বসতে হয়। তাদের সবগুলো কর্নারই এত সুন্দর করে ডেকোরেট করা, এই পাশটাতে বসতেও কিন্তু আমাদের খুব একটা মন্দ লাগছিল না। এরপর আমরা তাদের মেনু কার্ড থেকে কিছু সি ফুড অর্ডার করি এবং তারা আমাদেরকে জানায় মোটামুটি চল্লিশ মিনিটের মতো সময় লাগবে খাবারটা প্রিপেয়ার করতে। এছাড়া এখানে কতগুলো সিটও রাখা আছে, চাইলে আপনারা খাওয়া দাওয়া শেষ করে এখানে বসেও অনেকক্ষণ সময় কাটিয়ে দিতে পারেন এই সমুদ্রের গর্জন শুনতে শুনতে। এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সে আমরা অনেকটা ইমপ্রেসড হলেও তাদের খাবারের উপরে আমরা খুবই ডিসঅ্যাপয়েন্ট হয়ে যাই। খাবারের যে পরিমাণ প্রাইস ছিল সেই তুলনায় আমরা যে কয়টা খাবার অর্ডার করেছি তার কোনোটাই আমাদের কাছে তেমন একটা ভালো লাগেনি। সি ফুডের মধ্যে আমরা অর্ডার করেছিলাম বারবিকিউ অক্টোপাস, যেটার প্রাইস ছিল পাঁচশো দশ টাকা, গ্রিলড স্কুইড যেটার প্রাইস চারশো পঞ্চাশ টাকা এবং চিলি ক্র্যাব যেটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। সাথে আমরা নিয়েছিলাম পরাটা এবং তাদের পার পিস পরাটার প্রাইস ছিল পঁয়ষট্টি টাকা এবং বেভারেজের মধ্যে নিয়েছিলাম ফ্রেশ লেমন মিন্ট যেটার প্রাইস ছিল একশো আশি টাকা। চিলি ক্র্যাব এবং জুসের স্বাদটা আমাদের কাছে মোটামুটি ভালো লেগেছে। স্কুইডটা খাওয়া যায় কিন্তু অক্টোপাসটা আমরা একদমই খেতে পারিনি, এটা স্বাদটা খুবই খারাপ ছিল। সো আমাদের রিকমেন্ডেশন থাকবে আপনারা বে লাউঞ্জে আসলে সি ফুডগুলো অ্যাভয়েড করবেন। আপনারা চাইলে তাদের অন্যান্য খাবারগুলো ট্রাই করে দেখতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা রাতের অনেকটা সময় পর্যন্তই এই সমুদ্রের পাড়ে সময় কাটাই।
সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে আমরা চলে যাই তাদের রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্টটা তাদের রুমের সাথেই কমপ্লিমেন্টারি ছিল। বুকিংয়ের সময় আমরা জানতাম যে তাদের ব্রেকফাস্টটা হচ্ছে বুফে, বাট যখন আমরা রেস্টুরেন্টে খাবারের জন্য যাই তখন তারা আমাদেরকে জানায় যে আজকে তাদের গেস্ট কম, যার কারণে তারা খাবারটা টেবিলেই সার্ভ করবে। আমাদের রিসোর্টে আজকে সকালের ব্রেকফাস্টে ছিল পরাটা, ডিম ভাজি, সবজি, এটা একটা মিক্সড সবজি, বেসিক যেটা হোটেলে যেরকম থাকে সেরকমই, আর হচ্ছে ছোলার ডাল, আর সাথে তারা দিয়েছে হচ্ছে চিকেন খিচুড়ি, অ্যান্ড ডেজার্টের মধ্যে এইটা মেবি সেমাই। পরোটাটা মনে হয় তারা অনেক আগে বানাইছিল, যখন তারা সার্ভ করছে এটা একদমই গরম না, এটা গরম গরম সার্ভ করলে আরেকটু ভালো লাগতো। সবজির আর ডালের টেস্টটা খুবই ভালো। আমার কাছে খিচুড়িটা একটু শুকনো মনে হচ্ছে। খিচুড়ির স্বাদটা খুবই এভারেজ, এটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, তবে তাদের পরোটা, ডিম ভাজি, ডাল এগুলো খুবই মজার।
রিসোর্টের সামনেই এই বিচে দুই ধরনের অ্যাক্টিভিটি আছে। একটা হচ্ছে এই বিচ বাইক রাইড, আর একটা হচ্ছে এখানে ঘোড়ায় চড়তে পারবেন। আমরা বেছে নিয়েছিলাম এই এটিভি বাইক রাইডটা। এখানে দুই ধরনের রাইড আছে, একটা হচ্ছে শর্ট ডিস্টেন্স, যেটাতে আপনাদের অল্প কিছুটা পথ তারা ঘুরিয়ে নিয়ে আসবে, আর একটা হচ্ছে লং ডিস্টেন্স, যেখানে আপনারা এখান থেকে প্রায় patuartech beach পর্যন্ত যেতে পারবেন এবং আসতে পারবেন। ছোট রাইডটার জন্য আপনাদেরকে দিতে হবে তিনশো টাকা এবং বড় রাইডটার জন্য দিতে হবে পাঁচশো টাকা। তবে আমাদের সাজেশন থাকবে আপনারা একটু দামাদামি করে নেবেন, তাহলে একটু কমেও পেয়ে যেতে পারেন।
I need you. Together we can go crazy. We can put out the lights. Together we can go, we can go. I look straight in your eyes, and everything is so hazy. It is just you and I.
The wave রিসোর্টে আমরা যে রুমটাতে ছিলাম সেটার নাম হচ্ছে কাপল কটেজ। এই রুমটার ভাড়া আপনারা যদি উইকডেসে আসেন তাহলে পড়বে চার হাজার তিনশো নিরানব্বই টাকা, আর যদি উইকেন্ডে আসেন তাহলে পড়বে পাঁচ হাজার দুইশো নিরানব্বই টাকা। এটা আমরা সিক্সটি পার্সেন্ট অফারে পেয়েছি। আপনারা যখন আসবেন তখন কোনো অফার চলছে কিনা সেটা আপনারা জেনে আসবেন। এদের সার্ভিসটা আমাদের কাছে যথেষ্ট ভালো লেগেছে এবং রেস্টুরেন্টের খাবারও ভালো ছিল, যদিও সব কিছু অ্যাভেলেবল না এবং তারা দিতে কিছুটা ডিলে করে, বাট ওভারঅল সার্ভিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
সো এরকম একটা রিসোর্টে যেখান থেকে বসেই আপনি সমুদ্রের গর্জন শুনতে পাবেন, সেখানে যদি আপনারা জন প্রতি একুশশো টাকাতে থাকতে পারেন, আমার কাছে মনে হয় এটা খুব ভালো একটা ডিল। এই রিসোর্টটা ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের নিয়ে উপভোগ করার জন্য খুবই ভালো এবং বাজেটের মধ্যে যদি আপনারা ইনানিতে কোনো রিসোর্টে থাকতে চান তাহলে অবশ্যই আপনারা এই রিসোর্টটা চয়েস করতে পারেন।
আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।